হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো সবার প্রথমেই কিন্তু আজকে বলবো, আজকে একটা আমি অন্য টপিক নিয়ে রিডিং করতে এসেছি যে যে মানুষটা তোমাকে এত কষ্ট দিয়েছে, এত আঘাত করেছে, এত কাঁদিয়েছে, তোমাকে এত পেইনের মধ্যে রেখে হতে পারে সে চলে গেছে বা সে তোমার থেকে একটা দূরত্ব ক্রিয়েট করে নিয়েছে, তোমাকে থার্ড পার্টি সিচুয়েশন দিয়েছে। যদি এরকম কোনো সিচুয়েশন তোমাদের মধ্যে এই মুহূর্তে রয়েছে যে তোমরা সেপারেট, একদম সেপারেট, ঠিক আছে, এবং তোমাকে সেই মানুষটা প্রচণ্ড হার্ট করেছে, কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে, তাহলে সে আজকে কেমন আছে? ওকে, আজকে কিন্তু এটা আমি দেখে নেবো। তো এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, ছেলে মেয়ে প্রত্যেকে দেখতে পারো। এবং রিডিংটা যদি তোমার সাথে রেজোনেট করে যায় তাহলে কিন্তু পুরোপুরি রিডিংটা তোমার। ওকে, তো এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং এবং টাইমলেস, যখনই তোমার কাছে গিয়ে পৌঁছবে তোমার জন্য কিন্তু অবশ্যই কিছু না কিছু গাইডেন্স থাকবে এবং তোমার সাথে রেজোনেট করবে। বাট সবটাই তোমার সাথে রেজোনেট করবে সেটা কিন্তু নাও হতে পারে। তাই যতটা রেজোনেট করবে ততটাই রাখবে, বাদ বাকিটা অন্যের জন্য let go করে দেবে, ঠিক আছে? কারণ এটা কিন্তু একটা কালেকটিভ রিডিং, তাই না? ওকে, তো ফার্স্টে আমি কি করব, তোমার এনার্জিটা বার করবো যে আজকের দিনে তোমার কি এনার্জি রয়েছে। তোমার এনার্জিটা যদি ম্যাচ করে যায় তাহলে কিন্তু তোমার পার্সনের এনার্জিটা অবশ্যই তোমার সাথে ম্যাচ করবে। তো ফার্স্টে তোমার এনার্জি চেক করবো যে তুমি আজকের দিনে কি এনার্জিতে রয়েছো। ওকে, তো চলো খুব পজিটিভ হয়ে রিডিংটা দেখো। Thank you universe, please guide. Thank you universe, please guide. Okay, তুমি কি এনার্জিতে রয়েছো? প্লিজ ইউনিভার্স গাইড কর। এখানে দেখতে পাচ্ছি তুমি কিন্তু প্রচণ্ডভাবে আজকের দিনে চাইছো যে তোমার পার্টনারের সাথে রিইউনিয়ন। সে মানুষটা তোমাকে যতই কষ্ট দিক না কেন, যতই তোমার মন ভেঙে চলে যাক না কেন, তোমার কিন্তু মন আজও তার জন্যই পড়ে। তুমি কিন্তু আজও তারই অপেক্ষায়, আমি এখানে দেখতে পাচ্ছি। এবং তুমি চাইছো তোমার সেই মানুষটা তোমার কাছে ফিরে আসুক, তোমাকে কমিটমেন্ট দিক, তোমার সাথে রিউনিয়ন হয়ে যাক, আবার একটা হাসি খুশি জীবন তার সাথে তুমি কাটাতে চাইছো। যদি তোমরা ম্যারেজ পার্সন দেখছো তো তোমার আবার সেই সংসার তুমি আবার ফিরে পেতে চাইছো সেই মানুষটার সাথেই, যে মানুষটা তোমাকে এত কষ্ট দিয়েছে, এত আঘাত দিয়েছে, তোমাকে ছেড়ে চলে গেছিলো, তোমাকে থার্ড পার্টি সিচুয়েশন দিয়েছে, অন্য কারোর কাছে চলে গেছিলো, তুমি আজও সেই মানুষটারই অপেক্ষায়। সেটাই বলে যে ভালোবাসা মানুষকে কোথায় টেনে নিয়ে যায়। এইসব ভ্যান্সের এনার্জি এখানে দেখতে পাচ্ছি তুমি কিন্তু এই যে তোমার যে ঘর সংসার বা তোমার সম্পর্ক, সেটা কিন্তু আবার একটা নিউ বিগিনিং চাইছো, নতুন করে আবার শুরু করতে চাইছো, ঠিক আছে? নতুন করে আবার তুমি এই কানেকশনের শুরু চাইছো। ওকে, আর কি এনার্জি তোমার আসছে চেক করে নেব।
Thank you universe. আর কি এনার্জি আসছে? King of swords. দেখো এখানে আমি কিন্তু দেখতে পাচ্ছি তোমার পার্সন কিন্তু খুব ইগোইস্টিক হতে পারে। হতে পারে তুমি তাকে অনেক চেস করেছো, অনেক রাজি মানে বুঝিয়েছো, মানিয়েছো যে সব ঠিক করে নেওয়ার জন্য, সংসারটা ভালোভাবে করার জন্য বা এই কানেকশানটা এন্ড না করার জন্য। বাট হতে পারে সেই মুহূর্তে কিন্তু সে তোমার কথা শোনেনি, সে তোমাকে ইগো দেখিয়ে, রাগ দেখিয়ে চলে গেছে। এবং অনেকের কিন্তু আমি দেখতে পাচ্ছি যে লিগাল কোনো ম্যাটারও কিন্তু রয়েছে। তো তুমি ওইসব চাইছো না, তুমি চাইছো তোমার পার্টনারের সাথে আবার একটা শুরু। এবং যদি লিগাল ম্যাটার তোমাদের নাও হয়, তোমরা রিলেশনশিপে আছো, সেক্ষেত্রে কিন্তু তুমি চাইছো যে তোমার পার্টনার তার ইগোটাকে ঝুঁকিয়ে তোমার কাছে চলে আসুক, কারণ তুমি প্রচণ্ড মিস করছো তাকে, প্রচণ্ড তাকে তুমি মিস করছো। যদি তোমার এনার্জিটা রেজোনেট করে যায় তাহলে কিন্তু তোমার পার্টনারের এনার্জিটাও তোমার সাথে রেজোনেট করবে। এবং এখানে দেখতে পাচ্ছি পেজ অফ কাপসের এনার্জি, সারাদিন তুমি কিন্তু ডে ড্রিমিং করছো তোমার পার্সনের জন্যে। সারাদিন মানে উঠতে বসতে শুতে জাগতে তোমার মাথায় একটাই চলছে, শুধু নিউ বিগিনিং, রিউনিয়ন। এবং সেই অতীতে ঘটানো যে তোমাদের সম্পর্কের যে সিচুয়েশন, ঠিক আছে, হ্যাপি মেমোরি যেটাকে আমি বলবো, বারবার কিন্তু তোমার মাথায় এটা আসছে। এবং তোমার পার্টনার যে তোমাকে বারবার ইগো দেখাচ্ছে, তোমাকে পেন দিচ্ছে, হার্ট করেছে, হার্ট করছে হয়তো আজও ইগো দেখিয়ে, সেটা কোনোভাবে কিন্তু তুমি কষ্ট পাচ্ছ, ঠিক আছে। তোমার মাথায় যেন একটা বোঝ মনে হচ্ছে, এই কষ্টটা যেন তুমি মেনে নিতে পারছো না, ঠিক আছে। তো এখানে ম্যাজিশিয়ানের কার্ড এসছে, তুমি কিন্তু ম্যানিফেস্ট করছো তোমার পার্সনকে, তো এটা কিন্তু তোমার এনার্জি, ঠিক আছে। তুমি তোমার পার্সনকে ম্যানিফেস্ট করছো, তুমি চাইছো সে আবার তোমার কাছে ফিরে আসুক। প্রচণ্ড মিসিং এনার্জি, রিউনিয়ন চাইছো, নিউ বিগিনিং চাইছো, ওকে। তো তোমার সাথে যদি তোমার মানে এনার্জিটা ম্যাচ করে যাচ্ছে, তাহলে কিন্তু এবার তোমার পার্সনের এনার্জি চেক করবো যে তার এনার্জি কী রয়েছে আজকের দিন। আগে এনার্জি চেক করব, তারপরে দেখবো যে সে তোমায় কি বলতে চায়, ওকে। দেখে নেবো যে সে তোমায় কি বলতে চায় এবং তারপরে দেখবো যে সে কি তোমাকে ছেড়ে আদৌ ভালো আছে, সেই মানুষটা কেমন আছে। চলো চেক করে নিই, একটা একটা করে চেক করবো। Thank you universe. Going with the flow card এসে তোমার পার্সন কিন্তু এখন ঢেউয়ের সাথে ভেসে যাচ্ছে। মানে সে যদি ইগো দেখিয়ে তোমাকে বেরিয়ে গেছিলো, সে কিন্তু নিজেও আজকে ভালো নেই। তো তার মনে হচ্ছে যে এই মুহূর্তে আমার করার কিছু নেই, এই মুহূর্তে তার এটা মনে হচ্ছে যে এই মুহূর্তে হয়তো আমার আর করার কিছু নেই, ঠিক আছে। নাথিংনেসের কার্ডটা এসছে, এখানে দেখতে পাচ্ছি তোমার পার্সনের জীবনে আজকে কিন্তু সব কিছু অন্ধকারে ছেয়ে গেছে। এটা একদম ধ্রুব সত্য। তুমি তোমার পার্সনকে যে মিস করছো, কষ্ট পাচ্ছ, ঠিক আছে, তুমি তার সাথে সম্পর্কটা ঠিক করে নিতে চাইছো। তো সে যদি তোমাকে ইগোটা দেখিয়েছিল, ইগো দেখিয়ে তোমাকে আঘাত করে চলে গেছিলো, আজকে তার জীবনটা ঠিক এই রকম।
কিচ্ছু নেই, নাথিং, একদম সর্বশেষ, সর্বহারা হয়ে গেছে সে। তাই সে কী করছে, গোয়িং উইথ the floor এনার্জিতে চলে গেছে। মানে তার এখন মনে হচ্ছে যেই দিকে আমাকে স্রোত নিয়ে যাচ্ছে আমি সেই দিকেই ভাসবো, আমার আর কিছু করার নেই, ঠিক আছে? তো যদি এক কথায় বলি, সে তার কর্মা ব্যাক পাচ্ছে, ঠিক আছে? সে তার কর্মা রিটার্ন পাচ্ছে, কারণ সে তোমাকে অনেক কষ্ট দিয়েছে। আজকে তার জীবনটা ইউনিভার্স অন্ধকার করে দিয়েছে। ইউনিভার্স কোনোদিনই কারোর ক্ষতি চান না, বাট হ্যাঁ, তুমি যেমন যেমন কর্মা করবে সেটাই কিন্তু তোমাকে ভুগতে হবে, এটা মানে প্রত্যেকের জন্যে। দেখো, সরো ফিল করছে আজকের দিনে, কিন্তু সে খুবই স্যাড এনার্জির মধ্যে রয়েছে, পেনের মধ্যে রয়েছে, হার্টব্রেকের মধ্যে রয়েছে, সরি ফিল করছে, ঠিক আছে? আজকে যে তোমাকে হারিয়ে ফেলার যে মানে তোমাকে যে কষ্ট দিয়েছে সেই কষ্টটা তার দিকে গেছে, মানে এবার সেও কিন্তু খুব কষ্ট পাচ্ছে। হতে পারে সে তোমাকে কষ্ট দিয়ে বেরিয়েছিল, বাট সে অন্য কোথাও খুব কষ্ট পেয়েছে, অন্য কোনো মানুষের কাছে, যাকে মানে তোমাকে ছেড়ে যার কাছে গেছিলো সেখানে, কিংবা অন্য কোনো পরিস্থিতি, সিচুয়েশন, এমন কিছু ওর জীবনে ঘটেছে যে সে কিন্তু আজকে খুবই পেনের মধ্যে রয়েছে। তার মনে হচ্ছে আমার জীবনের সব কিছু এন্ডের খাতায়, সব শেষ, ফিনিশ, ঠিক আছে? এবং দেখো আইসোলেশনের কার্ডটা এসছে, মানে সে তার চোখের জল কাঁদতে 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 আজকে শুকিয়ে যাওয়ার হাল হয়ে গেছে, ঠিক আছে? তার মন এমনভাবে ভেঙেছে না, এমনভাবে মন ভেঙেছে তার, সে আজকে কিন্তু খুব ভালো মতো টের পাচ্ছে যে অন্যকে কাঁদানোর ফল কি হয়, ঠিক আছে? তো আজকে কিন্তু আমি দেখতে পাচ্ছি সে খুবই পেনে হার্টব্রেক হয়েছে। সে যদি তোমাকে কোনো থার্ড পার্টি সিচুয়েশন দিয়েছিল, তোমাকে ছেড়ে যার কাছে গেছিলো সেখানে গিয়েও সে কিন্তু হার্টব্রেকের শিকার হয়েছে, মানে সেই মানুষটাও তাকে ঠকিয়েছে, ওকে? এবং সেখান থেকেও সে ডিসঅ্যাপয়েন্ট হয়েছে। আজকের দিনে সে একটা বড় সড়ো একটা মানে কি বলবো পেন, শকিং একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। পলিটিক্স, একদমই তাই, তার সাথে কেউ পলিটিক্স করেছে, ঠিক আছে? তার সাথে কেউ পলিটিক্স করেছে, এবং যদি তোমার পার্সন তোমার সাথে পলিটিক্স করেছিল, আজকে তার রিটার্ন হচ্ছে এই এনার্জি, আইসোলেশন, নাথিংনেস, সরো, ঠিক আছে? তো পোস্টপনমেন্টের কার্ডটা এসছে। তো তোমার পার্সন আজকের দিনে সে অতীতে যা করেছে সেগুলোকে নিয়ে খুব ভাবছে যে আমার কৃতকর্মের ফল আজকে আমি ফেরত পাচ্ছি। একদমই তাই, প্রচণ্ড ভাবছে। তার আজকে রিয়ালাইজড হচ্ছে যে অন্যকে কষ্ট দিলে নিজেকে কষ্ট পেতে হয়, অন্যকে কাঁদালে নিজেকেও কাঁদতে হয়, ওকে?
সে দিনের পর দিন তোমাকে কাঁদিয়েছে, হয়তো অন্য কোথাও গিয়ে আনন্দ করছিল সে, ঠিক আছে? হয়তো অন্য কোথাও গিয়ে যে সময় তুমি কাঁদছিলে রাতের পর রাত, সে অন্য কোথাও গিয়ে সেখানে খুব মজা করছিল, কিন্তু আজকে সেরকম কিছু কিন্তু হয়নি। আজকে তার এনার্জিটা হচ্ছে পুরো এরকম নেগেটিভ। সে প্রচণ্ড কিন্তু আজকে মানে ফিল করতে পারছে যে আমার কর্মা ফলই আমি ফেরত পাচ্ছি, ঠিক আছে? স্ট্রেসের কার্ডটা এসছে, তোমার পার্সন কিন্তু প্রচণ্ড আজকের দিনে স্ট্রেসের এনার্জিতে রয়েছে, ঠিক আছে? পাস্ট লাইফ হতে পারে, তোমাদের কোনো পাস্ট লাইফ কানেকশন রয়েছে, ঠিক আছে, হতে পারে। তো এখানে দেখতে পাচ্ছি সে পাস্টে যা কর্ম করেছে তার ফল তো অবশ্যই পাচ্ছে, এবং যেমন কর্মা তেমন ফল সেটাই পাচ্ছে, ঠিক আছে? এবং তোমার সাথে যে খারাপ ব্যবহারগুলো করেছে, তোমাকে ইগো দেখানো, তোমাকে চিট করা, তোমাকে ঠকানো, তোমাকে ছেড়ে চলে যাওয়া, ঠিক আছে, এগুলো সব কিন্তু এবার তার দিকে ব্যাকফায়ার হয়েছে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছি তোমার পার্সনের সাথে কিন্তু কোনো মানুষ কোনো মাইন্ড গেম খেলছে বা খেলেছে, ঠিক আছে? সেটার জন্যই কিন্তু সে আজকে সর্বহারায়। নাথিংনেসের কার্ডটার দিকে বারবার আমার চোখ যাচ্ছে এবং পোস্টপনমেন্টের কার্ডটা। সে আজকে অনুভব করতে পারছে যে আজকে যে আমার জীবনটাই অন্ধকারে ছেয়ে গেছে, আমি যে রাতের পর রাত ঘুমাতে পারছি না, আজকে আমার যে জীবনের যে মানে যত কর্মফল সব আমি রিটার্ন পাচ্ছি। এবং কমপ্লিশনের কার্ড দেখো, আজকে কিন্তু সে কমপ্লিট ফিল করতে পারছে না, ইনকমপ্লিট ফিল করছে। কমপ্লিশনটা কোথায়? তোমার কাছে, তুমি নেই, ঠিক আছে? তো এক্সপিরিয়েন্স, অনেক কিছু এক্সপিরিয়েন্স করছে তোমার পার্সন, ঠিক আছে? জীবনে অনেক কিছু এক্সপিরিয়েন্স করছে। সো তোমাকে যে কাঁদিয়েছে তার এনার্জি কী রয়েছে বুঝতে পেরেছো? চলো তার ডিপ ডার্ক ফিলিংস এবার তোমাকে নিয়ে কী রয়েছে চলো দেখে নেব। Thank you universe. Chemistry, তোমার প্রতি একটা স্ট্রং কানেকশন ফিল করছে আজকে দিনে তোমার পার্সন, তোমার প্রতি স্ট্রং। যদি তোমাকে ছেড়ে দিয়ে বেরিয়ে গেছিলো, তার জীবনটা তো আজকে এই হাল, আজকে এবার তোমার প্রতি টান ধরেছে যে কি হারিয়ে ফেলেছি, ঠিক আছে? Okay, next card, trapped. আমি বললাম না কোনো ট্র্যাপে ফেসে গেছে তোমার পার্সন, তো সে তোমাকে এটা বলতে চায় আমি কোনো একটা জায়গায় ফেসে গেছি, স্টাক হয়ে গেছি, ঠিক আছে?
পাস্ট লাইফের কার্ডটা এখানেও এলো। কার্মিক লেসন, সে তার কার্মিক লেসন ফেরত পাচ্ছে। তোমাকে এটা বলতে চাই যে আমি তোমার সাথে যা অন্যায় করেছি আজকে আমি তাই ফেরত পাচ্ছি। আমি তোমাকে অনেক কাঁদিয়েছি, অনেক কষ্ট দিয়েছি, অনেক হার্ট করেছি, বিনিময়ে তুমি শুধু ভালোবাসা দিয়ে গেছো। এবং আমি যেটা দেখলাম, এত কষ্ট পাওয়ার পরও তুমি সেই মানুষটাকেই পেতে চাও, সেই মানুষটার জন্যই রিডিং দেখছো। তো তার তো কর্মা ফেরত পাওয়ারই ছিল। বাট এখানে দেখতে পাচ্ছি তোমার পার্সন কিন্তু আশা ছাড়েনি, একটা হোপ রেখেছে যে তোমার সাথে কানেকশানটা সে আবার ঠিক করে নেবে, ঠিক আছে? ম্যানিফেস্ট করছে তোমাকে, তোমাকেও ম্যানিফেস্ট করছে তোমার পার্সন। ক্লাউডি জাজমেন্ট, একদমই তোমার পার্সোনাল লাইফে কিছু তো একটা ঘটেছে, ডিভাইন দ্বারা ঘটানো হয়েছে। লাইফে একটা বড়সড় ঝটকা, টাওয়ার মোমেন্টের মতো একটা কিছু হয়েছে, ব্যালেন্স হারিয়ে ফেলছে লাইফে, ইলিউশনে পড়ে আছে, ডিস্টর্টেড এনার্জি একটা, ঠিক আছে? দেখো ব্রোকেন, বললাম না, তোমার পার্সন বলছে সে হার্ট ব্রেকের মধ্যে দিয়ে যাচ্ছে, সব কিছু তার শেষ হয়ে গেছে মনে হচ্ছে, ডিস্ট্রয়েড হয়ে গেছে, সব কিছু শেষ। ওই জন্যই নাথিংনেসের কার্ডটা এসেছিলো। বড় সড়ো কর্মা ব্যাকফায়ার হয়েছে তার। ওকে, আর কি বলতে চায় ইউনিভার্স, সে আর কি বলতে চায়? দেখো এখানে আমার মনে হচ্ছে তোমার পার্সন তোমাকে ছেড়ে দিয়ে কিন্তু অবশ্যই চলে গেছিলো, ঠিক আছে? তোমার সাথে মাইন্ড গেম খেলা, ঠিক আছে, তোমাকে কোল্ড রেসপন্স দেওয়া, তোমাকে ভ্যালু না করা, এইসব কিন্তু তার মধ্যে একটা নেচার ছিল, ডেফিনেটলি ছিল, ঠিক আছে? তো আজকের দিনে কিন্তু তোমার পার্সন বুঝতে পারছে যে তুমি কতটা ইম্পর্টেন্স রাখো তার লাইফে। দেখো রিয়েলাইজেশনেরও কার্ডটা এসছে, এবং তার সাথে সাথে তোমার পার্সন কিন্তু রিজেকশনেরও ভয় পাচ্ছে যে তুমি আর ওকে গ্রহণ না করো। এখানে দেখতে পাচ্ছি ডিস্ট্রাক্টের কার্ডটা এসেছে, তোমার পার্সন কিন্তু চেঞ্জ চাইছে, এই যে নেগেটিভিটি, এটা চেঞ্জ চাইছে, এবং সে কিন্তু তোমাকে নিয়ে প্রচণ্ড ডে ড্রিমিং করছে। দেখতে পাচ্ছ ফ্যান্টাসির কার্ডটা এসছে, তোমাকে নিয়ে প্রচণ্ড ডে ড্রিমিং করছে, ইম্যাজিন করছে, ঠিক আছে? ওকে, তার কটা লাভ মেসেজ দেখে নেবো। তো যে তোমায় কাঁদিয়েছে তার আছে কি হাল, আমি জিজ্ঞেস করেছিলাম, বুঝতে পেরে গেছো তারা যে কি হাল? কর্মা কোনোদিন কাউকে ছাড়েন না, কোনোদিনই ছাড়ে না। ঈশ্বরও যদি কাউকে, কোনো পাপী মানুষকে ক্ষমা করেও দেয়, যে ক্ষমা চাইলে, কর্মা কোনোদিন, প্রকৃতি কোনোদিন ছাড়ে না। চলো তোমার পার্সন তোমায় কি বলতে চায়। ফরচুনেটের কার্ডটা এসছে, I am the luckiest person, thank you for coming in my life. তোমার পার্সন তোমাকে বলতে চাই যে আমি খুব লাকি যে আমি তোমার মতো একটা মহামূল্যবান মানুষকে আমার লাইফে পেয়েছিলাম, কিন্তু এটা আমার ব্যাড লাগছে আমি তোমাকে হারিয়ে ফেলেছি নিজের দোষে, ঠিক আছে?
পেশেন্স। তো আজকের দিনে তো সে তার ভুলটা বুঝতেই পারছে, যেহেতু সে রিটার্ন পাচ্ছে তার কার্মাটা। তো বলছে I will always wait for you till my end of life. আমি লাস্ট দিন পর্যন্ত তোমার জন্য অপেক্ষা করবো। তুমি যদি আমাকে গ্রহণ নাও করো, তুমি যদি আমাকে রিজেক্টও করে দাও, তাও আমি তোমার অপেক্ষা করবো। অ্যাপোলজির কার্ডটা এসেছে, তোমার পার্সন বলছে give me one last chance, I want to sort it out. Please আমাকে একটা লাস্ট চান্স দাও, আমি সব কিছুকে সর্ট আউট করে নিতে চাই, ঠিক আছে। নেক্সট কার্ড বলছে your presence make my day, come closer. তো তোমার কাছাকাছি আসতে চাইছে তোমার পার্সন, তোমার কাছাকাছি এসে তোমার সাথে যত রকমের সমস্যা, যত রকমের ভুল বোঝাবুঝি, যত সে যা করেছে আর কি, ঠিক আছে, সব মিটিয়ে নিতে চায়। অবসেশনের কার্ডটা এসছে, passionately in love with you today tomorrow forever. তোমার প্রতি যে ভালোবাসাটা সেটা সে কোনোভাবেই ভুলতে পারছে না, সবসময় যেন একটা ভালোবাসা ফিল করছে। ওকে, তো লাস্ট কার্ড দেখে নেবো, লাভ। তো তোমার পার্সন বলছে you are my heart, I want to say I love you. তো আজকের দিনে কিন্তু দেখতে পাচ্ছি যে সে তোমাকে বলতে চাইছে আমি তোমাকে আজকের দিনে সত্যিকারের খুব ভালোবাসি, ঠিক আছে, সত্যিকারের ভালোবাসি। এবং বোটা বেছে self healing, I have adjust allowed no more now, I just want peace. তো সে এই মুহূর্তে নিজেকে একাকী করে রেখেছে, তার যত নেগেটিভ মানে টক্সিক নেচার, সে তার যত মাইন্ড গেম খেলার নেচার, ঠিক আছে, সব কিছুকে সে কিন্তু হিল করছে। এবং কেন হিল করছে? তোমার সাথে ফ্যামিলিটা চায়, ঠিক আছে। তো ও কিন্তু তোমার কাছে সরিও চাইছে যে আমি আমার যে বিহেভিয়ার, আমি যে তোমাকে যে ভাষায় কথা বলেছি, সব কিছুর জন্য আমি তোমার কাছে সরি চাই, এবং আমি ডিসিশন নিচ্ছি যে এই রিলেশনশিপটাকে আমি যাতে একটা মানে নাম দিতে পারি, সেটা ম্যারিড হোক, রিউনিয়ন হোক, ঠিক আছে, একটা চাইছে। তো এটাই কিন্তু তোমার পার্সনের এনার্জি, যে তোমাকে প্রচণ্ড কষ্ট দিয়ে একদিন চলে গেছে। ওকে, আজকে সে তোমার কাছে ফিরতে চাইছে। তো এনার্জিটা ভালো লাগলে অবশ্যই ক্লেম করে নিও এবং ইউনিভার্সকে গ্র্যাটিটিউড দিতে একদম ভুলো না। তো আজকের জন্য রিডিংটা এইটুকানি, দেখাবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো এবং একে অন্যকে ভালো রেখো। ওকে, চলো টাটা।